ভাই বিদেশ হতো টিয়া দিবা নাকি আমি এবারে বেশি করে আর টিয়া দিয়ে।
তার দুটো বাচ্চা রয়েছে এখানে। তারা মূলত এখানে তার যে সারা জীবনের সঞ্চয়, তার ভাইয়ের পাঠানো টাকা প্রায় পাঁচ লাখ টাকার মতো টাকা এবং তিন ভরি স্বর্ণালঙ্কার, যেটা তাদের অভিযোগ সূত্রে আমরা জানতে পেরেছি আর কি, এগুলো নিয়ে পালিয়ে গেছে। এখন স্বামীর কথা হচ্ছে আমার স্ত্রী এবং আমার যে সহায় সম্বল ছিল সেগুলো তারা ফেরত চায়।
এই ডেঙ্গে ফেরাত লোক মানুষ দেখো আনলো আনলো দিন আনি আনি দি বেশি সুন্দর করে চললে ইয়ার ছ বছর ছ বছর আনি দুবার নাতি নাতি কিনার পরে আই মানে বউয়ের বেগি সেবি দি ফেলে গেলে বেগিন সেবি দিয়ে মানে আন মা ডাকে আই বেগিন আর দুবো ফোয়া বিদেশ গেছি। তো দুবো ফোয়া বিদেশ গিয়ে একামা বানাই পেলাই আই সিয়ন আর ভাই আই ভাই লই পাঁচ লাখ টাকা তিন করি শোনা একান এক লাখ টাকা সিলেট হলে মানে বেগিনি বেড়ে মানে রাখা দিয়ে বেতন লইয়ে আর মা নরকি যাই দি বেতন লইয়ে মানে এদিকে বেশি আছে ফুতর বেতন লইয়ে বাই মানে বেশি আজ দিলাম বোয়ানি গেলে বোয়ানি আই মানে বেশি চাই এই তারা না তো হালিয়ে শহরে আই এই যে গরু তুরো তুরো হারায় এর দূর মাঝে মাই হওয়ার বা সালান লান্দে বা সালান লান্দে দূর মাঝে এই যে যাই যাই দেবা সেটা নাতিও না এরা এরা সাথে মাঝে সন্দুকের মাঝে চাইতে ইনা নাই সাইডে মাই আছে হাড়ে গিয়ে হাড়ে গিয়ে হ্যাঁ এই এই আবার নটা বাজে জি নাম নটা বাজে আই গরু তুরে দিকে বা তো মানে টিকে সেন্টার যায় এই টিকে সেন্টার যায় হ্যাঁ আই মা তো লাই হারা আই গেছি না হাই দেবা এক সাইডে বেগ নিয়ে আর কিছু নাই বা এই মাই বা আনছি মটর ফটর তো I I হামি দেবা নোয়া তো সামনা এরা হইছে যে মটর ফটর কি বসি বাজা বাবা বেগিন নিয়ে আইন জন সর হই দে ইতারা হাতে এর এর তো এর গিয়ে না সামনে এর গিয়ে না নোয়াই এন্দিকে এন্দিকে মানে এর গিয়ে বগু ফুঙ্গো দিয়ে নোয়াই নোয়াই।
আন্ডার টিয়ন দি টিয়ন ননি জোর গুণা দি তার হদা বা যাইরে জোর গুণা তো টিয়ন কোন লইয়া আই টিয়ন লাগে ইয়ে রান্না নাতি হদা না একদম টিয়া লইরে আর যা না দাও সম্ভব নয়। আই দান নাতি দা ইয়ে গাড়ি এন দিয়া গাড়ি বাড়ানো যায় বউরা তোমরা চেয়ার বন্ধ করে চেয়ার বন্ধ করে দান বউ এন দিয়ে আর স্ত্রী দিকে দোনো টিয়ন লই টিয়ন লইরে সুন্দর করি অবাক হতে গিয়া টিয়ন দিয়ে মানুষের সার নেই আই তেরো তো নিয়ে টিয়ন লই তো বউয়ের হাতে টিয়া আই বেড়ে খবর হই আগো যে বউয়ের হাতে দুন টিয়া দিচ্ছে খবর হই। তো গত খালি এখানে নটা বাজে বউ বলে কেন্দ্র গিয়ে আর নুন কেন্দ্র গিয়ে অত আসর তৈরি তাদের খবর হতে এই যে কেন্দ্র রেখা আছে এত কোনো ইয়ের কোনো টিয়া পয়সা কোনো আসেনি তাসেনি আছে যাইছে যে টিয়া পয়সা নেই টিও নেই শোনা ছিল।
বা শারমিন আর বাবি আজি এনে দিবার ছয় বছর হয়ে ছয় বছর ওয়ানি মার ফ্যামিলির মধ্যে হন মানে কি হইজা হইজানো আছিল। আর বেশি নিজের মার ফেরের বোনের মতো করে চললি। আর আম্মা হনিদিন মানে কি এই কিছু বড় করে হতানো হয়, এবারও মার ফেরের বোনের মতো করে আর আর যেদিমে চাই আর বাবির করে চাই। আর ঘরের বিড়ের মানে যেদিকে কাগজপত্র আছে বেগিনি এবার হাতত পার্সেল জিন জিনিস আছে বেগিনি এবারে মানে কি এবার হাতার রাখে বিশ্বাস করি আরে। কারণ হনিদিন টিয়া পয়সা লইরে মানে লাচ্চা না করে দে আমি যে যেদুকুন টিয়া পয়সা দি ফেটাইতো বগুনি এবার হাতত মারে মাছ তরকারি আনিলো মানে কি টিয়া পয়সা এবার হাতত দিত মানে এবার তো লইতো সমস্ত মানে আর জিনিস হইতো মানে আর সম্পূর্ণ মানে কি আর ঘরে গার্জি হিসাবে এবার আর ঘরের মাঝে কি দায়িত্ব হিসাবে এবারে বেগিন তুলি দিয়ে। তো এবার ইয়ার আগে হয় একবার কি টক্কর পাই মানে কি হত হত দেরিমে তাহে ভাবি তুই হাল্ল হত হত নয় আর আব্বুল্লাহ হত হই দি আর মোবাইল লইলে উয়দি মানে কি জাল্ল হত হয়ে ইতার ইমো না থাকে উয়দি বাপর ইমো থাকে বাপর হত হয়ে লইয়ে সকালে এরা নামাজ পড়িয়ে এরা কিছু ঘুমাই ঘুমাই এরা দিনের মাঝে নয়টা উঠি হালিয়ে নয়টা উঠি এরা আর মতো প্রচার করে দিয়ে আমার আর বাবি হড়ে হদি কিছু কেন্দ্রত গিয়ে দে কেন্দ্রত গিয়ে দে হেরা তত শহরে খেলা কেন্দ্রত গিয়ে হেরা আর আর ফাঁসের মানে মাইয়ে ফুয়া কেন্দ্রত তো নাইছি কেন্দ্র টিকের কেন্দ্র টিকের ওষুধ লাগে দে মানে তোর ওষুধ লাগে আর আগে হসপিটাল তো তিন চার হাজার টাকার ওষুধ আনাই চুলকানির ওষুধ রে তেরে দূর মাঝে এবার আহি দিব তো শহরে কালে কেন্দ্রত গিয়ে হেরা মানে আরাম হদ দে তোমার কি বলে গা চুলকাত দে ইনালে কেন্দ্রত গিয়ে দেখশো পুলিশ আইতে ব্যাক মাঝে বি এর বাদে হনমি কে টিয়া নরে এবার বড় জেলতে টিয়া পয়সা এরা রাখে দামে যাবে তারা টিয়া দেয় সাইড দে ব্যাগ দুনুয়া হালি তাহে দাম এটা তো ব্যাগ দুনুয়া হালি কি গই গম হদে তো তুবাই তারা হই দিয়া হেদাম যখন নহইস তো চাই না চাই নাকি হারত বিকে চাই তবু বিশ্বাসই বল প্রতি যখন বিশ্বাস করি দি মাগরিবের পরে তো এরা এরিমে এই অবস্থা এরিমে আর খবর না ফেরে তো এর বগু তো বাইদে হনমিকে খবর না পাই ওর মা বাপ হদে এড়ে নোয়াই না যে হন ধরনের কিছু না হয় ফোন উদ্দ না করে রে।
শারমিন আমার কেন্দ্র যাবি হয়ে বাসি গিয়ে রবির বউ এখন আর কি করতে আর তো ধ্বংস করে গিয়ে ঠেঙা পয়সা বেল লগিয়ে সোনা চান্দি বেল লগিয়ে এখন বিয়া লইয়ে যখন ফরিয়ে বোন তারপর আমি বাইরে আসি আইয়ের সাইড এদারানো এদারানোর ঘটনা। তারপর আই আর কি করলাম খম ফরমার গিয়ে ঠিক না জানি আর খন জায়গা আছে না জানি। তারপর যাই থানাত দেখান অভিযোগ করি অভিযোগ করি রে তো এটা কি লাস্টে কি কি লগিয়ে ঘরে তো ঠেঙা লগিয়ে চার পাঁচ হাজার হতুন আছিল তো সোনা চাঁদি এই সিলেপ টিলেপ হিলে রে করি বিভিন্ন ধরনের বেগুন নেটওয়ার্ক বেগুন ঘুরে হনো মিকেন হয় এ যাবত হয় যেন হয়। তো ফোয়া দিন মধ্যে এরা আবার আর ও রিরুদ্দুল এরা আবার থানাত যায় এখান জিডি করে আর ইবে গো বেলা ওবে দরদ গত হতে পারে মাথার উপর আর এরিন গিয়া করে নিয়ে যাবে এন করে দেখতে কি ইবে দীর্ঘদিন পর এন বাইন্দে যেদিন উদ্বোধন করি ভাই গিয়া করে এ গরবান দিবেলাই উদ্যোগ নিয়ে এই অফসলে করে আছে এই অহন কেন করে এ দীর্ঘদিন তো বড় যে নাকি হন ফল হতা হয়ে কি কি করি রে দুই চার দিন আসিল দিয়ে ভিতরে নইলে ফসল লাগ টিয়া হয়ে আতত আছিল ঘরে জরুর দিয়ে সম্পূর্ণ লেনদেন মেনি বেড়াতে আছিল আর ওর আর আর তো গুরুত্ব বহুত রে দেখতে উগ্র বড় আর গোসড়।